রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও মাবুদ আল্লাহ, জীবনের সব গুনাহ, যত গুনাহ করছি মুরা আল্লাহ জীবনে, দয়া কর দয়াল আল্লাহ নিজ গুণে। এভাবে জার জার করে সারা রাত্র কান্না করে তওবা করলেন। এই বরদর এলাকার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হে মা বোনেরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব কিছু সহ্য করতে পারেন, কিন্তু কোনো বনি আদমের চোখের পানি দেখলে আমার আর সহ্য হয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আর সহ্য করতে পারেন না। বান্দার চোখের পানি দেখে আমার আল্লাহ ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আখিরি রাতে যুবকটার ইন্তেকাল হয়ে গেল। সকালবেলা এলান হয়ে গেল, সকালবেলা এলান হয়ে গেল, কিফিল আর দুনিয়াতে নাই, কিফিল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু ওই সময় বনি ইসরায়েলের মধ্যে নিয়ম ছিল, যদি কারো নেক আমল অথবা বদ আমল, সে কোনো আমল করে, আমলের রিপোর্টটা তার দরজার সামনে লটকায় যাইত। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কিফিলের আমলের, নেক আমলের তওবার রিপোর্টটা তার দরজার মধ্যে কুদরতি হাতে লটকায়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলের লোকদেরকে ডাক দেয়া বলেন, বনি ইসরায়েলের লোকেরা রে, তোরা আমার কিফিলরে গালি দিস না, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন কিফিলের চোখের পানির কারণে আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তাকে আমার কুদরতি কোলে উঠায় নিয়েছি। আল্লাহু আকবার। তাইলে বোঝা যায় আমার ভাইরা, জান্নাতি মুমিনের 1 নাম্বার গুণ হলো আল্লাহর ভয়। শুধু শুধু নাম্বার বলে যায়, সময় কম। 2 নাম্বার, وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। জান্নাতি মুমিন যারা, তাদের সামনে কোরআনের আলোচনা হইলে, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত হয়, তাদের ঈমান খালি বৃদ্ধি পেতে থাকে। আল্লাহু আকবার। কারণ ঈমান, মুমিনের ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। বুখারীতে, মিশকাত শরীফে অধ্যায় আছে, ঈমান বাড়েও কমেও। ফেরেশতাদের ঈমান এক অবস্থায় থাকে, বাড়েও না কমেও না। আর নবীগণের ঈমান শুধু বাড়ে, কমে না।
কোরআন শুনলে ঈমান বাড়ে। কারণ আল্লাহর হাবিব বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যত মুজিজা দিয়েছেন, সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ মুজিজার নাম হলো কোরআন। কোরআনের চেয়ে বড় মুজিজা আর কি হতে পারে? আল্লাহু আকবার। দেখেন, মাত্র 2 মাসে বাংলার জমিনের এক ছেলে নাজমুস সাকিব 30 পারা কোরআন হেফজ করেছে। আল্লাহু আকবার বলেন। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি যখন মাল্টার জেলখানাতে ছিলেন, শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি বলেন, "হুসাইন, রমজান তো চলে আসছে, তুমিও হাফেজ না, আমিও হাফেজ না, খতমে তারাবি কিভাবে আদায় করব?" হুসাইন আহমদ মাদানী ডাক দেয়া বলেন, "হুজুর, টেনশনের কারণ নাই। দিনের বেলা এক পারা করে মুখস্থ করতেন, রাত্রে এক পারা করে তারাবির নামাজে শোনাইতেন। তাহলে 30 পারা কোরআন মুখস্থ করতে কত বছরের দরকার? জোরে বলেন, কয় বছর? মাত্র 30 দিন, এক মাসে 30 পারা কোরআনের হাফেজ। আরো আশ্চর্যের বিষয় হলো, ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির জমানায় এক ছেলে আসছে, "হুজুর, আমি আপনার ছাত্র হতে চাই।" ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি বলেন, "আমার ছাত্র হওয়ার জন্য 1 নম্বর যোগ্যতা হলো হাফেজে কোরআন হতে হবে।" ছেলেটা চলে গেলেন, এক সপ্তাহ পর আবার আসছে, "হুজুর, মাত্র 7 দিনে 30 পারা কোরআন হেফজ করে আসছে।" ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির যুগে একটা ছেলে ছিল, মাত্র 3 দিনে 30 পারা কোরআনের হাফেজ। এটাও যদি অনেক দিন মনে হচ্ছে, আরো শর্টে কোরআন মুখস্থ করা যায়। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন কোরআনের দাওয়াত নিয়ে দিল্লি শহরে গেলেন, বাদশাহ পৃথ্বীরাজ বলল, "আমার শহরে কোরআনের আওয়াজ চলবে না, কোরআনের আওয়াজ স্তব্ধ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে।" ইচ্ছা করলেই দুনিয়ার কোনো পরাশক্তি আল্লাহর কালাম কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে পারে? জোরে বলেন। কোরআনের সুইচ কার হাতে? আরো জোরে বলেন, কার হাতে? চেরাগে রা কে ইজদ বরফরুজদ, চেরাগে রা কে ইজদ বরফরুজদ, کسی کشته بزند ریشش بسوزد। কবি ডাক দেয়া বলে, "দুনিয়ার মুসলমান, কোরআনের বাতিকে যদি কেউ নির্বাপিত করার জন্য কোরআনের বাতিতে ফুৎকার মারতে আসে, তাইলে জেনে রাখো, কোরআনের বাতি নির্বাপিত করা সম্ভব হবে না, বরং ফুৎকারকারীর মুখ পুড়িয়া ছারখার হয়ে যাবে। যে ফু দিতে আসবে তার মুখ পুড়ে যাবে। আমার ভাইরা, আসুন সামনের দিকে যাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য বাদশাহ পৃথ্বীরাজ, অনেক লম্বা ঘটনা, শর্ট করে বলছি, নিজের কলিজার টুকরা সন্তান মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে নীরব নির্জন সময় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে পাঠায়া দিলেন। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করতেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى। এভাবে তেলাওয়াত করতে করতে যখন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আয়াত পর্যন্ত পৌঁছে গেলেন, আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দলিলুল আরিফিন নামক কিতাবে লেখেন, মেয়েটা কোরআনের অ্যাকশনে কেমন জানি কুদরতি ব্লুটুথের মাধ্যমে আল্লাহ তার সিনার ভিতরে কোরআন ঢুকায়া দিলেন। ওই মেয়েটা জমিনের মধ্যে হাঁটু গেড়ে বসে গেলেন। অনিচ্ছাকৃত চোখ থেকে অশ্রুগুলো জমিনে স্পর্শ করতেছে। ডাক দেয়া বলেন, "হুজুর, আর কোরআন তেলাওয়াত করতে হবে না, তাড়াতাড়ি আমাকে কালিমা পড়ান, মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আবার ডাক দেয়া বলেন, "হুজুর, আপনি এখন কোরআন তেলাওয়াত করতে থাকেন, আমি কোরআন শুনবো, কারণ কোরআনের মজা আমার দিলের ভিতরে ঢুকে গেছে, কোরআনের মজা আমার দিলের মধ্যে লেগে গেছে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন কোরআন তেলাওয়াত করতেছিলেন, আর মেয়েটা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মোরাকাবা করলেন। এলাহি উমর সারি গুনাহ মে গুজারি, আয় মেরে মাওলা, আয় মেরে বারি। ওরে মালিক, গোটা জীবন তোমার নাফরমানির মধ্যে কাটিয়ে দিলাম, তোমার কোরআনের স্পর্শ পাইয়া তোমারে চিনার সুযোগ হয়ে গেল। ও মালিক, তোমার কোরআন ছাড়া আমার জীবন বাঁচবে না। আল্লাহ, 30 পারা কোরআন আমার সিনার মধ্যে ঢুকায়া দাও। আমার মালিক যদি ইচ্ছা করেন, মুহূর্তের ভিতরে 30 পারা কোরআন এই মেয়েটার সিনার ভিতরে ঢুকাইতে পারেন কি পারেন না? আল্লাহ সাথে সাথে 30 পারা কোরআনের হাফেজা করে দিলেন। মেয়েটা ডাক দেয়া বলেন, "ওগো আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন, আর আপনাকে কোরআন তেলাওয়াত করা লাগবে না, আপনি তেলাওয়াত বন্ধ করে দিন, এখন আমাকে সুযোগ দিন, আমি তেলাওয়াত করব।" মেয়েটা সূরাতুল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একই বৈঠকে 30 পারা কোরআন বিনা লোকমায় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনকে শোনায়া দিলেন। তাইলে বোঝা যায় কোরআন শুনলে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জান্নাতি মুমিন যারা আল্লাহর উপর ভরসা করে তারা, জান্নাতি মুমিন যারা আল্লাহর উপর ভরসা করে তারা, জান্নাতি মুমিন যারা তারা ভরসা করে কার উপরে? জোরে বলেন, কার উপরে? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে?
আমার ভাইয়েরা, পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ যখন মিশর থেকে রওনা করলেন, মিশরের দিকে রওনা করলেন মাদিয়ান শহর থেকে, রাস্তার মধ্যে বিবির প্রসব বেদনা শুরু হয়ে গেছে। কনকনে শীতের রাত্র, আগুনের দরকার। একটু দূরে তাকায় দেখে পাহাড়ের ওপর মিটমিট আগুন ধরতেছে। আগুন আনার জন্য পাহাড়ে চলে গেলেন। ওই পাহাড়ে যাওয়ার পর আওয়াজ চলে আসছে, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। আমার আল্লাহ ডাক দেন বলেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি যে আগুন নেওয়ার জন্য আসছো, এটা আগুন না, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নূর। আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অতএব তুমি আমার ইবাদত করো। নবুয়ত দিয়ে দিলেন। এখন ফাযহাবা ইলা ফিরাউন ফাইন্নাহু তাগা, যাও ফেরাউনের কাছে, সে লাঞ্ছিত হয়ে গেছে, দাওয়াত নিয়ে যাও। পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ চিন্তা করেন, আমি যে আমার সন্তান, আমার বিবিকে প্রসব বেদনা অবস্থায় রেখে আসলাম, সঙ্গে বিশাল বকরির পাল আছে, আমার বিবির অবস্থা কি হবে, আমার সন্তানের অবস্থা কি হবে, আমার মালের অবস্থা কি হবে, সম্পদের অবস্থা কি হবে? আল্লাহ কি মানুষের অন্তরের কল্পনা জল্পনা বুঝেন কি বুঝেন না? জোরে বলেন। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ও আমার পয়গম্বর মুসা, তোমার হাতে লাঠি, লাঠির দ্বারা পাথরের দেখো সামনে একটা পাথর, পাথরের মধ্যে আঘাত করো। আঘাত করার পর আরেকটা পাথর বের হইল, ওইটা তো আঘাত করো। আরেকটা পাথর বের হয়েছে, ওইটা তো আঘাত করো। তিনটা পাথর ভেঙে দেওয়ার পর দেখেন একটা পোকা কাঁচা পাতা চিবাইতেছে আর বলতেছে, সুবহানাল্লাযী মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। পোকাটা বলতেছে, সমস্ত প্রশংসা এবং পবিত্র ওই সত্তা যিনি আমাকে দেখেন, আমার অবস্থান সম্পর্কে জানেন, আমাকে সময় মতো রিজিক পৌঁছায়া দেন এবং আমাকে স্মরণ রাখেন, আমাকে ভোলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই পোকার মাধ্যমে পয়গম্বর মুসাকে ইশারা করলেন, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি পোকাটারে তিনটা পাথরের ভিতরে রিজিক পৌঁছায়া দিতে পারি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে হেফাজত করতে পারি, তাইলে তোমার বিবির ব্যাপারে তোমার টেনশন করতে হবে না, বকরির ব্যাপারে তোমার টেনশন করতে হবে না। তাওয়াক্কুল করো আমি আল্লাহর উপরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মুমিনের 3 নম্বর গুণ হলো আল্লাহর উপর ভরসা করো। জান্নাতি মুমিনের 4 নম্বর গুণ, খুব সাবানি ছাড়া গিলতাছি, খুব দ্রুত বলতেছি, কারণ আমার পরে আবার চিশতি সাহেব আছে, কথা ঠিক না? এজন্য সামনের দিকে আসেন। আল্লাযীনা ইউকিমুনাস জান্নাতি মুমিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে তারা, কথা ঠিক না বেঠিক? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। একাগ্র চিত্তে বিনম্রতার সাথে নামাজ কায়েম করে যারা, এরাই হলো সফল মুমিন, সাকসেসফুল মুমিন। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন এই আয়াতের মাধ্যমে। তাফসিরে জালালাইনের ভিতরে আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করেছেন এই আয়াতের মাধ্যমে। নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন, সবাই বলেন, নাকি শুধু শুক্রবারে? যারা শুধু শুক্রবারে নামাজ পড়ে, সারা সপ্তাহে পড়ে না, এরা হলো শুক্র আলী মুসল্লি। যারা শুধু রমজানে পড়ে, সারা বছর পড়ে না, রমজান আলী। যারা পাঁচ ওয়াক্ত পড়ে, তারা হলো মুমেন আলী। কোন আলী হওয়ার দরকার? জোরে বলেন, আরে জোরে বলেন, কোন আলী হওয়ার দরকার? <laughs> মুমেন আলী। আল্লাহু আকবার। কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ ইন্দ্রিয় দিয়েছেন পাঁচটা, যাকে পঞ্চ ইন্দ্রিয় বলা হয়। জিহ্বা, চোখ, কান, নাক, চামড়া। জিহ্বা দিয়া দুইটা জিনিস অনুধাবন করা যায়, কোনটা মজা লাগে, কোনটা তিতা লাগে, জিহ্বাতে লাগাইলে বোঝা যায়। জিহ্বার শুকরিয়া হিসেবে দুই রাকাত ফজরের নামাজ আল্লাহ ফরজ করেছেন। নাক দিয়া চতুর্দিক থেকে ঘ্রাণ নেওয়া যায়, নাকের শুকরিয়া হিসেবে চার রাকাত জোহর। কান দিয়া চতুর্দিক থেকে আওয়াজ নেওয়া যায়, কানের শুকরিয়া হিসেবে চার রাকাত আসর। চোখ দিয়া তিন দিক কভার করা যায়, সামনে, ডাইনে, বামে, এই জন্য চোখের শুকরিয়া হিসেবে চার রাকাত মাগরিব। তিন দিকে কভার করা যায়, তিন রাকাত মাগরিব চোখের শুকরিয়া হিসেবে। আর চামড়া দিয়া চারটা জিনিস অনুধাবন করা যায়, কোনটা শক্ত, কোনটা নরম, কোনটা ঠান্ডা, কোনটা গরম। এই জন্য চামড়ার শুকরিয়া হিসেবে চার রাকাত এশা। সুবহানাল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার দরকার আছে না নাই? জান্নাতি মুমিন কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা, এটা হলো জান্নাতি মুমিনের সাইন নাম্বার কোন? 5 নাম্বার, ومما رزقناهم ينفقون। জান্নাতি মুমিন কারা? আল্লাহ বলেন, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় খরচ করে যারা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শুন, তবুকের যুদ্ধের সময় আল্লাহর নবী যখন চান্দা করতেছিলেন, চাঁদা করা এটা নতুন কাজ না, আমাদের নবীদের সুন্নত। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, তবুকের যুদ্ধ বড় কষ্টের যুদ্ধ, প্রচণ্ড গরম, তোমরা যার যার কাছে কি আছে সব কিছু নিয়ে আসো। হযরতে ওসমান গনি তিন ভাগের এক ভাগ নিয়ে আসলেন। তারপর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক মাল নিয়ে আসলেন। আর ওমর মনে মনে কয়, আজকে আমার সাথে আবু বকর পারবে না, কারণ আমার অর্ধেক মাল অনেক, আবু বকরের কিছুই নাই। আবু বকর হইল একেবারে নিঃস্ব। হযরতে আবু বকর সবার শেষে আসলেন ছোট্ট একটা গাঠুরি নিয়া। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, উমর, তুমি কি নিয়ে আসছো? আমি অর্ধেক মাল নিয়ে আসছি, আর অর্ধেক বাড়িতে রেখে আসছি। উসমান, তুমি কি নিয়ে আসছো? উসমানে গনি ডাক দেয়া বলেন, হুজুর, আমি মালের তিন ভাগের এক ভাগ নিয়ে আসছি, আর দুই ভাগ রেখে আসছি। এবার ডাক দেয়া বলেন, আবু বকর, আপনি কি নিয়ে আসছেন গো? হযরতে আবু বকর ডাক দেয়া বলেন, নবী গো, আমি আমার বাড়ির যা ছিল, এমনকি তালাশ করে করে একটা সুই পর্যন্ত সবগুলো আপনার দরবারে, আপনার কদমে নিয়ে আসছি, আর বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে আসছি। জোরে বলেন না, আল্লাহু আকবার। এ ভাইরা আমার, এ যুবক বন্ধুরা আমার, মা বোনেরা আমার, হযরতে আবু বকর সব কিছু দ্বীনের রাস্তায় খরচ করে একটা পর্যায়ে ছিল উনি ছালার চট পরিধান করেছিলেন। হযরতে জিব্রাইল আমিন একদিন ছালার চট পরিধান করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানার্থে নবীজির দরবারে আসলেন। আমার নবী ডাক দেয়া বলেন, ও জিব্রাইল, তুমি আজকে ছালার চট পরিধান করে কেন আসছো? হযরত জিব্রাইল আমিন ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমি একা নই, আজকে আকাশের সমস্ত ফেরেশতারা ছালার চট পরিধান করেছে। কেন গো? আপনার সাহাবী আবু বকরের সম্মানার্থে। কারণ ওনার দুনিয়া যত সম্পদ ছিল, সব টাকা পয়সা দ্বীনের রাস্তায় খরচ করে আজকে অভাবের তাড়নায় উনি ছালার চট পরিধান করেছেন। এজন্য আমার মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি জিব্রাইল সহ সমস্ত ফেরেশতাদেরকে আজকে ছালার চট পরিধান করার জন্য আদেশ দিয়েছে। সুবহানাল্লাহ। তাইলে বোঝা যায় আমার ভাইয়েরা, দ্বীনের রাস্তায় খরচ করার দ্বারা লাভ আছে না নাই? জোরে বলেন। এই যুবক ভাইয়েরা, সবগুলো ওয়াজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি, যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, আম্বাতাত সাবা সানাবিল, তাইলে প্রত্যেকটা এক একটা দানা থেকে সাতটা করে শীষ হয়। ফি কুল্লি সুম্বালাতিন মিআতু হাব্বা, আর এক একটা শীষের মধ্যে, এক একটা শীষের মধ্যে 100 করে দানা হয়। ওয়াল্লাহু লিমান ইয়াশা। আল্লাহ যদি চান আরো বেশিও দিতে পারেন, কি পারেন না? জোরে বলে। আল্লাহ একে 10 দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে খাবার নাই, ফাতেমা অসুস্থ। বলছে, "আলী, বাজার থেকে একটা ডালিম নিয়ে আসে।" তো একটা ডালিম নিয়ে যখন রওনা করছে, এমন সময় ফেরেশতারা কয়, "আলী বলে অনেক দানবীর, আজকে একটু চেক করে দেখি।" ছদ্মবেশে ফকির বেশে কয়, "আলী, তোমার হাতে একটা ডালিম দেখা যায়, অনেক দিন পর্যন্ত ডালিম খেতে মনে চাইছে, ডালিমটা দেও না।" আলী বলতেছে, "এক কাজ করো, আমার বিবির জন্য নিছি তো, অসুস্থ মানুষ, তুমি অর্ধেক খাও আর অর্ধেকটা দিয়ে দাও।" বলছে, "দিলে পুরাটা দাও, অর্ধেকটা খাইলে অর্ধেক কলিজা ঠান্ডা হবে, আমার পুরা কলিজা ঠান্ডা হইত, আর না দিলে নিয়ে যাও।" উনি চিন্তা করছে, যা, আল্লাহ বলছে একে 10 দিলাম, একটা দিয়ে দিচ্ছে ডালিম। খালি হাতে বাড়িতে গেছে। এই জমানার ডিজিটাল মা বোনেরা যদি হইতো, মহিলারা যদি হইতো, আগে ডালিম দাও, তারপরে ঘরে ঢুকো। নবীর মেয়ে তো, এজন্য আদর্শ মেয়ে। কিছু বলেন নাই, বুঝতে পারছেন মনে হয় হয়তো ওনার কাছে টাকা নাই, আর না হয় মনে বাজারে মনে হয় ডালিম পাইছে না। রাত্রে যখন ঘুমায় গেছেন, গভীর রাত্রে কে জানে আইসা ঘরে নক করতেছে, "এই, এই আলী, দরজা খোলো, দরজা খোলো, সুসংবাদ আছে।" "কি সুসংবাদ? কে তুমি?" কয়, "আমি সালমান ফার্সি।" কয়, "কি বলছো? কি সুসংবাদ? তাড়াতাড়ি দরজা খোলো।" দরজা খোলার পরে একটা গাঠুরি নিয়ে আসছে। তো এই যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীজির কাছে তোমার জন্য ডালিম আসছে। এখন খুইলা দেখে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা ডালিম। গাঠুরিটা বইলা কইছে, "নিয়া যান গা, এই ডালিম এটা আমার না।" এটা কার না? আমার না। আমার যদি হইতো তাহলে 10টা আসতো, কারণ আল্লাহ বলছেন একটা দিলে আল্লাহ 10টা দিব। আল্লাহর খাজানার মধ্যে কি ডালিমের ক্রাইসিস হইছে? আমার নয়টা আসলে কেন? আসলে 10টা আসবে। হযরত সালমান ফার্সি পকেট থেকে একটা ডালিম বাইর করে কয়, "আমি তোর ইমানটা পরীক্ষা করলাম, তোর ইমান যেমন 100%, এটা একটু পরীক্ষা করে দেখলাম।" জোরে কন আল্লাহু আকবার। এটা আল্লাহ ডালিম একটা দিলে কয়টা দেয়? 10টা। আল্লাহর রাস্তা যদি 1 টাকা দেয়, আল্লাহ দিবে 10 টাকার বরকত। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জান্নাতি মুমিন হওয়ার জন্য একটা গুণ আছে। এই গুণটা হলো না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কথা ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন শুনতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে।